একজনের জিজ্ঞাসা, তিনি বলছেন, আমি যে কলেজে চাকরি করি সেখানে সহশিক্ষা চলে, তো আমার ইনকাম কি হালাল হবে? এবং বিভিন্ন কোচিং সেন্টারেও সহশিক্ষা চলে, তো সেখানে পড়ে ইনকাম করা যাবে কি যাবে না? প্রথমত সহশিক্ষা চাকরি বলেন বা সহশিক্ষা, এটা আমার কথা নয়, ইসলামের কথা। সহশিক্ষা বা সহ শিক্ষা পড়াশোনা এগুলা শরীয়ত সম্মত নয়, এটাই ঠিক। তবে আল্লাহ তাআলা বলছেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহকে সাধ্যমতো ভয় করো। এখন যদি আপনি সহশিক্ষা বা এগুলাতে চাকরি ব্যতিরেকে অন্য কোথাও নিয়ে আপনার ইনকাম করতে পারেন তাহলে ভালো। আর যদি মনে করেন যে অপারগ, আমি এর থেকে আমার কোনো পথ নেই, তাহলে এখানে বলার বিষয়টি যে আপনি সাধ্যমতো আল্লাহকে ভয় করেন, আল্লাহকে বলেন, আল্লাহ যা আল্লাহর কাছে ক্ষমা চান। এর বাইরে আমার করার কিছু বলার নেই। যা আল্লাহ যেন আমাদের জন্য যেমন ছেলে মেয়ে উভয় বিভিন্ন প্রতিষ্ঠান করার আল্লাহ তৌফিক দান করেন। বিশেষ করে যারা দেশ চালাচ্ছেন এনাদের উচিত যে মেয়েদের কলেজ ভিন্ন, ছেলেদের কলেজ ভিন্ন, মেয়েদের ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ এগুলা করলেই মানুষের বেশি ইহকাল পরকালের কল্যাণ। আমরা দেখেছি সৌদি আরব এবং বিভিন্ন কান্ট্রিতে যেগুলোতে বিভিন্ন মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠান ভিন্ন, ছেলেদের শিক্ষা প্রতিষ্ঠান ভিন্ন, এইভাবে হলে বেশি কল্যাণ হয় এবং কোরআন সুন্নাহ অনুযায়ী হয়। আল্লাহ যেন আমাদের এভাবে করা তৌফিক দান করেন।